শ্রীলঙ্কার ৯টি রাজ্যের একটি হল নর্থ সেন্ট্রাল প্রভিন্স। এই রাজ্যের মাতালে জেলায় রয়েছে একটি বিশেষ দুর্গ, যার নাম sigiriya বা সিংহগিরি। প্রায় ৬০০ ফুট উচ্চতার এই সিংহগিরিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছিল ইউনেস্কো। শ্রীলঙ্কার ঐতিহাসিক উপাখ্যানে বলা হয়, sigiriya বা সিংহের পাহাড় আজ যেখানে অবস্থিত, একসময় সেখানে ছিল ঘন জঙ্গল। ঝড় এবং ভূমিধসের কবলে পড়ে এই এলাকাটি পরবর্তীতে পাথুরে এলাকায় পরিণত হয়ে গিয়েছিল। নিজেকে রক্ষায় শ্রীলঙ্কার রাজা ক্যাশপ এই পাহাড়ে তার রাজধানী গড়ে তুলেছিল বলে জানা গেছে। ক্যাশপ পাহাড়টির চূড়ায় নির্মাণ করেছিলেন দুর্গ এবং প্রাসাদ। প্রাসাদের দেয়ালে আঁকা হয় চোখ জুড়ানো ফ্রেস্কো। পুরো sigiriya প্রকাণ্ড এক সিংহের আদলে তৈরি করা হয়েছিল। এ কারণেই এর নাম রাখা হয়েছিল সিংহগিরি। রাজা ক্যাশপের মৃত্যুর বেশ কিছু সময় পর sigiriya বৌদ্ধদের মঠে পরিণত হয়েছিল। সিগিরিয়ার জলবাগান কেবল দক্ষিণ এশিয়ার সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত জলবাগানই নয়, বিশ্বের সবচেয়ে পুরনো জলবাগানগুলোর মধ্যেও এটি অন্যতম। পঞ্চম শতাব্দীতে রাজা ক্যাশপের অতিথিরা পথের দুধারে নয়নাভিরাম জলবাগান দেখতে দেখতে সিঁড়ি বেয়ে উপরে উঠতেন। পাহাড়ের চূড়ায় নির্মিত প্রাসাদে রাজদর্শন পেতে হলে সিঁড়িতে ১২০০টির বেশি ধাপ বেয়ে ওপরে উঠতে হতো। জলবাগানের ভেতরে রয়েছে শৈল্পিকভাবে নকশা করা জলাশয়, ফোয়ারা এবং হ্রদ। এগুলোর চারদিকে রয়েছে চোখ ধাঁধানো মঞ্চ, যেখানে সঙ্গীতশিল্পী এবং নৃত্যশিল্পীরা গান ও নাচ পরিবেশন করতেন। আজকের যুগে সুদৃশ্য বাগান এবং সুইমিং কমপ্লেক্স সংবলিত যে বিলাসবহুল রিসোর্ট দেখা যায়, তার সঙ্গে অনেকটা মিল রয়েছে ক্যাশপের এই প্রাসাদের। জলবাগানগুলোর পানির ব্যবস্থায় পানিকে শক্তি হিসেবে ব্যবহার করা হয়েছিল। সিগিরিয়ার ভূগর্ভস্থ টানেল সিস্টেম এবং মাধ্যাকর্ষণ শক্তি জলাশয় ও ফোয়ারাকে দেখতে অনেক বেশি আকর্ষণীয় করে তুলেছিল। ১৫০০ বছর আগের সেই প্রযুক্তি আজও মানুষ ব্যবহার করে যাচ্ছে।
প্রাচীন শ্রীলঙ্কার প্রথম রাজ্য অনুরাধাপুর। সিংহলীরা ছিলেন এই রাজ্যের বাসিন্দা। খ্রিস্টপূর্ব ৪৩৭ সালে রাজা পাণ্ডুকাভয়া অনুরাধাপুরা রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। শ্রীলঙ্কার অনেক অঞ্চল এই রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। দক্ষিণ ভারতের দ্রাবিড় জনগোষ্ঠীর মানুষ বহুবার অনুরাধাপুরা দখল করতে চেয়েছিলেন, কিন্তু বারবার তাদের পরাজিত করেছিল শ্রীলঙ্কাকে ঐক্যবদ্ধ রাখতে কাজ করা অনুরাধাপুরার বেশ কয়েকজন রাজা। এদের মধ্যে উল্লেখযোগ্য একজন ছিলেন ধাতুসেনা। ৪৫৫ থেকে ৪৭৩ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি অনুরাধাপুরার রাজা ছিলেন। এই রাজার ছিল দুই ছেলে এবং এক মেয়ে। বড় ছেলের নাম ছিল ক্যাশ্যপ এবং ছোট ছেলের নাম ছিল মোঘগা লান্না। তার ছোট ছেলে রানীর গর্ভে জন্মালেও ক্যাশ্যপের মা ছিলেন ধাতুসেনার উপপত্নী। এ কারণে বড় ছেলে হয়েও ক্যাশ্যপ সিংহাসনের অধিকারী ছিলেন না। তার সৎ ভাই মোল্লানা রাজসিংহে বসবেন এমনটাই সবাই জানত এবং ক্যাশ্যপও তা মেনে নেন। কিন্তু ঝামেলা বাঁধে ধাতুসেনার বিয়ের পর। বোনের ছেলে এবং সেনাপতি মিগারার সঙ্গে মেয়ের বিয়ে দিয়েছিলেন ধাতুসেনা। একমাত্র মেয়েকে অসম্ভব ভালোবাসতেন তিনি। বিয়ের পর মেয়ের সঙ্গে তার শাশুড়ি অর্থাৎ ধাতুসেনার বোনের একবার ঝগড়া হয়েছিল। জানতে পেরে ধাতুসেনা তার বোনকে হত্যা করেন। মাকে হারিয়ে ক্ষোভে ফেটে পড়েন মিগারা। মাতৃহত্যার বদলা নিতে মরিয়া হয়ে ওঠেন তিনি। ক্যাশপকে দিয়ে প্রতিশোধ নেওয়ার ফন্দিও এঁটেছিলেন মিগারা। তিনি ক্যাশপকে এই বলে ফুসলাতে থাকেন, সিংহাসনের জন্য যোগ্য উত্তরাধিকারী তিনি এবং রাজা ধাতুসেনাকে সিংহাসনচ্যুত করতে পুরো সহায়তা করবেন মিগারার নেতৃত্বাধীন সেনারা। ক্যাশপকে এ বিশ্বাসও করানো হয় ধাতুসেনা বিপুল পরিমাণ সম্পদ লুকিয়ে রেখেছিলেন। সিংহাসন এবং সম্পদের লোভে মিগারার পরামর্শ মতো কাজ করতে থাকেন ক্যাশপ। তিনি ধাতুসেনার বিরুদ্ধে বিদ্রোহের ডাক দেন এবং তাকে গদিচ্যুত করান। ধাতুসেনাকে বন্দী করে ৪৭৩ খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন ক্যাশপ। ধাতুসেনা কোথায় সম্পদ লুকিয়ে রেখেছেন ক্যাশপ বাবাকে এই প্রশ্ন করলে ধাতুসেনা তাকে তারই নির্মিত জলাধার কালাওয়াতে নিয়ে গিয়ে বললেন, এই জলাধারই তার একমাত্র সম্পদ, এর বাহিরে তার আর কোনো সম্পদ নেই। এ শুনে ক্যাশ্যপ খেপে গিয়ে ধাতুসেনাকে খুন করেছিলেন। সৎ ভাইয়ের রাজ্য দখল এবং বাবাকে হত্যার ঘটনায় বিচলিত হয়েছিলেন মিগারা। এরপরে প্রাণ বাঁচাতে দেশ ছেড়ে দক্ষিণ ভারতে তিনি পালিয়ে যান। এদিকে ভাইকে পালাতে দেখে চিন্তিত হয়ে পড়েন রাজা ক্যাশব। ভয় হয় ভারত থেকে সেনা এনে তাকে আক্রমণ করে বসতে পারেন মিগারা। ঠিক এই দুশ্চিন্তা থেকেই ক্যাশব তখন রাজধানী অনুরাধাপুরা থেকে সরিয়ে তুলনামূলকভাবে নিরাপদ এবং সিগিরিয়াতে হস্তান্তর করেন। শত্রুদের প্রতিহত করতে তিনি এই দুর্গটি নির্মাণ করেছিলেন। ক্যাশপের শাসনামলে sigiriya ছিল উন্নত শহর। সিগিরিয়ার চূড়ায় প্রতিরক্ষামূলক স্থাপনার পাশাপাশি নির্মাণ করা হয়েছিল সুরম্য প্রাসাদ এবং বাগান। শেষ পর্যন্ত 1851 সালে ব্রিটিশ পর্বতারোহীরা সিগিরিয়ার চূড়ায় পৌঁছতে সক্ষম হন। সে সময় ওই পাহাড় সম্পর্কে গবেষণার দায়িত্ব পান সিংহলের প্রত্নতাত্ত্বিক কমিশনার হ্যারি CP bell. ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে তার গবেষণা শেষ হয়। sigiriya সম্পর্কে মানুষকে জানা বোঝার বেশিরভাগই এসেছিল বেলের গবেষণা থেকে। পাহাড়ের ওপর রাজা ক্যাশপের চমৎকার রাজধানী শহরের পাশাপাশি প্রবেশপথে সিংহের দুটি বিশাল থাবার বিস্তারিত বর্ণনা বেল তার গবেষণাপত্রে লিখেছিলেন। 1898 সালে খনন করে ওই দুটি থাবার সন্ধান বের করেছিলেন বেল। থাবাগুলো এমন নিখুঁতভাবে খোদাই করা ছিল যেন দেখলে মনে হয় সেগুলো বুঝি পাথুরে পাহাড়ের ভেতর থেকে এসেছে। সিগিরিয়ার পাদদেশে জলবাগানের পাশাপাশি পাহাড়ের গায়ে আঁকা দেয়ালচিত্র মনোযোগ কাড়ে বেলের। এসব দেয়ালচিত্র বা ফ্রেস্কো শ্রীলঙ্কার গৌরবময় শিল্পকলার মূল্যবান সম্পদ হিসেবে বিবেচনা করা হয়। মোট ২১টি ফ্রাস্কোতে অপ্সরা, স্বর্গীয় গায়ক এবং নৃত্যশিল্পী অনেক সুন্দরভাবে আঁকা আছে, যা সে সময়কার সিংহলি শিল্পীদের মনের সাক্ষ্য বহন করে। ফ্রেস্কোগুলো ছাড়াও পাথুরের পাহাড়ের দেয়ালে রয়েছে ১,০০০-এর বেশি গ্রাফিতি। বৌদ্ধ স্তম্ভে এবং তীর্থযাত্রায় যারা অষ্টম থেকে ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত এই অঞ্চলে যান তাদের নিয়ে ওইসব গ্রাফিতি করা হয়েছিল বলে ধারণা করা হয়। বন্ধুরা, বিশেষজ্ঞদের মতে মূলত সুন্দরী নারীরাই সিগিরিয়ার শিল্পে বেশি স্থান পেয়েছিল। ধারণা করা হয় এসব নারীরা রাজা ক্যাশবের প্রাসাদে থাকতেন। অপ্সরাদের আদলে এই নারীদেরই ছবি আঁকা হয়েছিল। তাদের মুখভঙ্গি এবং রঙের ব্যবহার দেখে পর্যটকরা মুগ্ধ হয়ে যায়। এই নারীদের প্রত্যেকের গলায় ৩টি করে বৃত্ত ট্যাটু আঁকা ছিল। এর অর্থ তারা ছিল ক্যাশপের সম্পদ।
বন্ধুরা, এই ছিল sigiriya নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।